উফ বাবা।
আজকের আলুর দমে নিরামিষ আলুর দম হলো। সামান্য একটু হলুদ আর সামান্য পরিমাণে একটু লঙ্কা গুঁড়ো অ্যাড করে দেবেন, একটু লবণও দিয়ে দেবেন। করে নিয়ে এবার একটু পোস্ত, সর্ষে, শুকনো লঙ্কা, ধনে, 4-5টা গোলমরিচ একটু গরম করে টেনে নিলেই হবে। ওই হালকা গন্ধ ছেড়েছে, এবার এটাকে নামিয়ে নেবো। এবারে একটা টমেটো, একটা আদা কুচি আর একটু চালমগজ মিক্সিতে একটু মিক্সড করে নেবো। Mixture ready, mixture ready. আলুগুলো আমার প্রায় ভাজা কমপ্লিট হয়ে গেছে। সামান্য হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে, যাতে গায়ে কালারটা ভালো হয়, খেতেও সুস্বাদু। গরম হয়ে গেলে তাতে একটা তেজপাতা, তার জন্য সামান্য কাশ্মীরি লাল মির্চ আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলে কালারটা ভালো আসবে। গরম হয়ে গেলে আমাদের টমেটো, আদা, কাঁচা লঙ্কা, চালমগজের পেস্টটা দিয়ে দিলাম। সামান্য একটু জল অ্যাড করে দেবো। কষা হয়ে গেছে, সব তেল ছেড়ে দিয়েছে। এবার একটু জল অ্যাড করে দিচ্ছি। আজকে রাত্রেবেলা আর কিছু রান্না হবে না, এই আলুর দম দিয়েই খাওয়া হবে, ওই জন্য একটু বেশি করে জল অ্যাড করছি। জল ঢেলে মিনিট 5 মতো এবার ফুল ফ্লেমে রাখবো। মিনিট 5 রাখলেই হবে, তারপরে তুলে আবার দেখবো। একটু লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন প্লিজ। তোলার সময় অবশ্যই লবণটা দেখে নেবেন, যার যার স্বাদ মতো লবণ নিয়ে নেবেন। না, পাত্রে ট্রান্সফার হয়ে গেল। দেখুন কালার হয়েছে বন্ধুরা, দেখেন টেস্টও অসম্ভব ভালোই হবে, খারাপ হবে না।